জমি অধিগ্রহণ নিয়ে যেটা বলবার যে এই রেলটা হওয়ার ক্ষেত্রে রেলের আলাদা করে জমি অধিগ্রহণের কোনো বিষয় নেই, রেলের নিজস্ব জায়গা।
হ্যাঁ, নমস্কার দর্শক, আমি এই মুহূর্তে বসে আছি নবদ্বীপ ঘাট স্টেশনে। 14 বছর আগে কীরকম ছিল এই স্টেশনটি, 14 বছর পর কীরকম অবস্থা হয়ে রয়েছে এই স্টেশনটি, সেটা নিয়েই থাকছে আজকের এই ভিডিওতে। তো আমার সঙ্গে থাকুন, দেখুন। আমি বিপুল, দুর্গাপুর টিভিতে স্বাগত। লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এক সময় এটা ছিল হচ্ছে ছোটো লাইন, শান্তিপুর, কৃষ্ণনগর এবং হচ্ছে নবদ্বীপ ঘাট পর্যন্ত চলতো। আজ প্রায় 14 বছর হয়ে গেল, রেল এসে পৌঁছালো না এই নবদ্বীপ ঘাট স্টেশনে। আমঘাটা পর্যন্ত কাজ হয়ে রয়েছে, কিন্তু এরপর থেকে আর কাজ এগোয়নি। কথা আছে এই নবদ্বীপ ঘাট স্টেশন হয়ে আর নবদ্বীপ ধাম স্টেশন যাবে, কিন্তু কোথায় সেই এলাকার লোকের খুব আক্ষেপ রয়েছে, তারা রেল দেখে যেতে পারবে কি তাদের সন্দেহ আছে। কবে হবে না হবে সেই অনিশ্চয়তার মধ্যেই রয়েছে, স্মৃতি জড়িয়ে রয়েছে এই নবদ্বীপ ঘাট স্টেশনে। তো চলুন আজকে আমরা একটু চারিপাশে ঘুরে দেখে নিই। হ্যাঁ, আমঘাটা পর্যন্ত রেলওয়ে স্টেশন হয়ে রয়েছে, আপনারা জানেন হয়েছে, ঠিক আছে, কিন্তু নবদ্বীপ ঘাট স্টেশন এখন পর্যন্ত হয়নি। তো কী ভাবছেন আপনারা, হবে কি হবে না?
এটা ট্রেনটা হলে তো ভালোই হতো। ট্রেনটা আসছে না কিছু না, ট্রেনের দরকার অবশ্যই। আমাদের গরিব মানুষ, ট্রেনটা হলে আমাদের যাতায়াতের সুবিধা হয়, তাই আমরা চাই ট্রেনটা আসুক। জমিও অধিগ্রহণ এদিকে জমি তো আছেই, রেলের জমি, আবার রেলের জমি তো দরকার নাই, রেলের জমি তো প্রচুর আছে।
প্রচুর টাকা স্যাংশনও তো হয়েছে।
স্যাংশন হয়েছে, এটা কাজ হচ্ছে না। আমঘাটা পর্যন্ত হয়েছে, এদিকে আর আসছে না।
ঠিক আছে, আপনার নাম, জায়গার নাম বলুন।
আমার নাম স্বপন দেবনাথ, সব স্বরূপগঞ্জ।
এই জায়গার নাম বলুন। নবদ্বীপ
এই জায়গায় নবদ্বীপ ঘাট
স্টেশন।
স্টেশন।
যদি এই নবদ্বীপ ঘাট স্টেশনটি আবার তৈরি হয়, ন্যারোগেজ থেকে ব্রডগেজে পরিণত হওয়ার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত হয়নি। যদি এটা সেই কাজে সম্পূর্ণ হয় তাহলে প্রচুর মানুষের উপকার হবে। তাছাড়া ওপারেই আছে আপনার নবদ্বীপ মায়াপুর মন্দির, যেটা বিশ্বের সবথেকে বড় হিন্দু মন্দির। তো সেখানে যাওয়া আসা খুব সুবিধা হবে।
চারিদিকে ঘর হয়ে গেছে। বাবা, কোথায় বোর্ডটা?
আমরা নবদ্বীপঘাট রেল স্টেশন বাঁচাও কমিটি বিগত এক বছর থেকে আমরা লড়ছি এটাকে নিয়ে। আমরা স্থানীয় মানুষের আগেই আপনি আমাদের কাছ থেকে শুনেছেন যে আমরা এই 5টা গ্রাম পঞ্চায়েত এবং শহরের একাংশ এই রেলটা হলে ভীষণভাবে উপকৃত হবে। এলাকার অর্থনৈতিক, সামাজিক এবং মানুষের যাতায়াতের জন্য একটা মানে ভালো পরিস্থিতি তৈরি হবে এবং আমরা চাই যে এই রেলটা যাতে অতি দ্রুত সম্প্রসারণের যে কাজ, সে কাজ যাতে হয়। আমরা দেখতে পাচ্ছি কোনো এক অজ্ঞাত কারণে এই রেলটা দীর্ঘ 14 বছর ধরে এলাকাবাসী বঞ্চিত হচ্ছে। এরই মধ্যে আমরা 5000 মানুষের স্বাক্ষর সহ আমরা রেল মিনিস্টার থেকে শুরু করে আমরা আমাদের স্থানীয় এমপি জগন্নাথ সরকার থেকে শুরু করে আমরা আমাদের এমএলএ, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের জেলা পরিষদের সভাধিপতি সহ সমস্ত জায়গায় আমরা দরবার করেছি। আমরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এবং ডিএম দপ্তরে বারংবার যাতায়াত করেছি এবং এরই মধ্যে আমরা অনেকটা এগোতে পেরেছি আমাদের লড়াইয়ের মধ্য দিয়ে। তাই এই রেল এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকার জনগণের বলতে পারেন যে স্পন্দন, এর সাথে এবং এলাকার মানুষের জীবন জীবিকার স্বার্থে এই রেলটা ভীষণভাবে প্রয়োজন। এবং যেহেতু এখানে একটা ইস্কন মন্দির আছে এবং বলতে পারেন যে ইস্কন মন্দিরের একটা প্রবেশদ্বার এই রেলপথ, তাই আমরা চাই অতি দ্রুত যাতে এই রেলপথ সম্প্রসারণের কাজ শুরু হয়। কোনো রকম বারবার কুমিরছানা দেখানোর মতো করে রাজনৈতিক দলের নেতারা বারবার করে বলবে যখনই ভোট আসবে রেল হবে, এই জায়গায় আমরা আর থামতে চাইছি না। অবিলম্বে এই রেলপথ সম্প্রসারণের দাবিতে আমাদের রেল বাঁচাও কমিটি তৈরি হয়েছে, নবদ্বীপ ঘাট রেল বাঁচাও কমিটি। তাদের লড়াই চলছে, চলবে যতক্ষণ না পর্যন্ত নবদ্বীপ ঘাট রেল স্টেশন তার ঐতিহ্য এবং এই রেলকে আমরা ফিরিয়ে আনতে পারছি।
চারিদিকে নোংরা হয়ে পড়েছে একদম। রেলের জায়গা কীভাবে দখল করে রয়েছে।
কৃষ্ণনগরের থেকে বেশি সম্পত্তি আছে এখানে।
হ্যাঁ, তুলে নিয়ে এসে তারপর আসতে পারে, ঠিক আছে। তো চারিদিকে নোংরা হয়ে পড়ে রয়েছে একদম, জবরদখল রেলের জায়গাতে, দেখতেই পাচ্ছেন আপনারা। পুরো ঘরবাড়ি হয়ে রয়েছে, রেল কোয়ার্টার। যা শেষ। রেলটাকে এখানে ঘোরানো হতো, তার যে কি না টার্ন ওভার, সেটা হচ্ছে এটা। কী অবস্থায় পড়ে রয়েছে, এটা লক। চারিদিকে রেলের জায়গায় ঘরবাড়ি করে রয়েছে, জল ট্যাঙ্কি, পাম্প হাউস।
জমি অধিগ্রহণ নিয়ে যেটা বলবার যে এই রেলটা হওয়ার ক্ষেত্রে রেলের আলাদা করে জমি অধিগ্রহণের কোনো বিষয় নেই, রেলের নিজস্ব জায়গা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি রেল যেভাবে ওই কালীনগরের সাথে নবদ্বীপ শহরের সাথে যুক্ত করতে চাইছে, সেক্ষেত্রে অনেক জমিজট আছে এবং তারা বারংবার সেই জমিজটে আটকে যাচ্ছে। আমরা বলতে চাই অন্য কোনো জায়গার রেলপথ নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, ওই রেল হোক, কিন্তু আগে যেহেতু এখানে জমি নিয়ে কোনো সমস্যা নেই, জমি জট নেই, এই রেলটা আগে ফিরে আসুক এবং ওখানকার রেল আগামী দিনে হলে আমাদের কোনো আপত্তি নেই।
রাস্তা।